আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আখির জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আয়েশা রে, আরেকটা জায়গা আছে, ওই জায়গার মধ্যে আরো পরিস্থিতি খারাপ হয়ে যাবে, ওই জায়গার মধ্যে কেউ কাউকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। ওই জায়গার মধ্যেও কেউ কাউকে চিনবে না। ওই জায়গাটা হইল পুলসিরাতের ঘাট। এই পুলসিরাতের ঘাটের মধ্যে বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, মা ঝিকে চিনবে না, ঝি মাকে চিনবে না। এমন কঠিন পরিস্থিতি হবে ওই পুলসিরাতের ঘাটের মধ্যে। পুলসিরাতের যে ব্রিজটা আছে, ওই ব্রিজের মধ্যে কেউ কারো পরিচয় দিবে না। ওই কঠিন সময়ের মধ্যে যখন মানুষ পুলসিরাতের ব্রিজের মধ্যে যখন উঠবে, আর এই ব্রিজের নিচ দিয়া জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে, ব্রিজের নিচ দিয়া জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতে থাকবে। এই ব্রিজটা কাশপুরের ব্রিজের মতন মোটা না, এই ব্রিজটা মাওয়া ব্রিজের মতন মোটা হবে না, এই ব্রিজটা যমুনা সেতুর মতো মোটা হবে না। আখেরি জামানার পয়গাম্বর বলেছেন, চুলের চাইতে চিকন হবে আর হীরার চাইতে ধার। এই ব্রিজের মধ্যে যখন মানুষ উঠবে আর নিচ দিয়া জাহান্নামের আগুন গলা দাউ দাউ করে জ্বলতে থাকবে। এই পরিস্থিতি দেখিয়া কেউ কাউকে চিনবে না, একজন আরেকজনের সাথে কেউ পরিচয় দিবে না। যারা গুনাহগার থাকবে এই ব্রিজের মধ্যে উঠবে, ওঠার সাথে সাথে টুকরা টুকরা হইয়া এই জাহান্নামের মধ্যে পড়ে যাবে। আর যারা নেকি পাল্লাটা ভারী হয়ে যাবে, যাদের ডান হাতে আল্লাহ তাআলা আমলনামাটা দিবেন, ওই বান্দা পুলসিরাতের ঘাটের মধ্যে উঠবে, আনন্দের সাথে বিজলির আকার জান্নাতে যায় পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। জান্নাতের মধ্যে পৌঁছে যাবে। আখের জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে এই তিনটা বর্ণনা দিয়েছেন। আর এই তিনটা বর্ণনা শুনিয়া আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি ছেড়ে ছেড়ে সারাটা জীবন শুধু কান্নাই করেছে। আল্লাহ, তুমি আমার পুলসিরাতের ঘাটের মধ্যে তুমি আমাকে জাহান্নামে নিক্ষেপ করিয়া দিও না গো আল্লাহ। আয় আল্লাহ, তুমি আমল নামাটা ডান হাতে দিও আল্লাহ গো, আমল নামাটা ডান হাতে দিও। আয় আল্লাহ, মিজানের পাল্লাটা তুমি বাড়ি করিয়ে দিও। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাইতেছেন, পিছন দিয়ে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়িয়া দৌড়িয়া হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান, যায় বলেন, নবী গো, হাসরের ময়দানে কি আপনি আমারে সুপারিশ করিয়া জান্নাতে নিবেননি? কয় হ, আমি তোমাদেরকে সুপারিশ করব, হাসরের ময়দানে তোমাদেরকে আমি সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলতেছেন, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, এই যে হাসরের ময়দানে তো খারাপ পরিস্থিতি হবে, কানা মিকদারুহু 50 আলফাসানা, সূর্যটা মাথা থেকে আধাত উপরের মধ্যে থাকবে, মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলে চিৎকার মারবে। নবী গো, আপনাকে একটা কথা আমি জিজ্ঞাসা করতে চাই গো নবীজি, আপনি কি আমাদেরকে সুপারিশ করিয়া জান্নাতে নিবেননি? আখির জামানার পয়গাম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই তোমাদেরকে সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ। যার কার যার উদ্দেশ্যে আল্লাহর নবী কথা বলেছেন, অবশ্যই তাদেরকে আল্লাহর নবী সুপারিশ করিয়া জান্নাতে নিয়ে যাবেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, হাসরের ময়দানে কোটি কোটি মানুষ থাকবে, হাসরের ময়দানটা তো আর ছোট থাকবে না, এই বাংলাদেশের মতন বড় হবে না, পাকিস্তানের মতন বড় হবে না, আমেরিকার মতো বড় হবে না, হাসরের ময়দানটা তো অনেক বড় হয়ে যাবে। এই হাসরের ময়দানে আপনাকে কোন জায়গায় খুঁজে পাইব গো নবীজি, আপনাকে কিভাবে আমি খুঁজে পাইব? নবীজি বললেন, আনাস রে, এই হাসরের ময়দানে তিন জায়গায় তুমি আমাকে পাইবা। সুবহানাল্লাহ। তিন জায়গায় তুমি আমাকে পাইবা। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, নবী গো, এই তিনটা জায়গা কোন কোন জায়গা একটু জানাইয়া দেন। নবীজি বললেন, এক নাম্বার হইল মিজানের পাল্লা।
মিজানের পাল্লার ধারে আমি নবীজি দাঁড়াইয়া থাকবো। আমার গুনাহগার উম্মতরা আসবে, আমার গুনাহগার উম্মতের জন্য আমি এই মিজানের পাল্লার মধ্যে দাঁড়াইয়া থাকবো রে আনাস। ও আনাস রে, আমি মিজানের পাল্লার মধ্যে আমি দাঁড়াইয়া থাকবো। আমি নবীজি রক্ত মাখা দ্বীন দুনিয়ার মধ্যে রেখে আসছিলাম, আর সেই রক্তকে যারা ধরে রাখছে, যারা এই কোরআনকে যারা ধরে রাখছে, আমি নবীজির হাদিসকে যারা ধরে রাখছে, আমার দ্বীনকে যারা ধরে রাখছে, এদেরকে সুপারিশ করিয়া নেওয়ার জন্য আমি মিজানের পাল্লার পাশে দাঁড়াইয়া থাকবো। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমার গুনাহগার উম্মতের নেকের পাল্লাটা ওজন দিতে থাকবে, আর আমি এই মিজানের পাল্লার চতুর্দিক দিয়া গলা কাটার মুরগির মতো আমি ঘুরতে থাকবো, আমি ঘুরতে থাকবো। যদি কোনো উম্মত যদি আমার জাহান্নামে যায়, কোনো উম্মতের মিজানের পাল্লাটা যদি হালকা হয়ে যায়, আমি রসুল সহ্য করতে পারবো না, আমার কলিজাটা ফাটে যাবে, আমি সহ্য করতে পারবো না। এই জন্য মিজানের চতুর্দিক দিয়া আমি দাঁড়াইতে থাকবো, ঘুরতে থাকবো, আর আমার উম্মতকে দেখতে থাকবো। যদি আমার উম্মতের পাল্লাটা যদি, নেকের পাল্লাটা যদি হালকা হয়ে যায়, নবীজি পাল্লার পাশে যাইয়া এই শাহাদত আঙ্গুলটা ধরিয়া রাখবে, যেন উম্মতের মিজানের পাল্লাটা ভারী হয়ে যায়। সুবহানাল্লাহ। যেন উম্মতের